আসসালামু দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার প্রোগ্রামটা, আশা করি আপনারা ভালো আছেন। তবে দর্শক একটা কথাই বলবো, আমাদের মূল উদ্দেশ্য হলো কি, যারা যৌতুক নিয়ে বিয়ে করে তাদেরকে নিষিদ্ধ করা। আমরা চাই না যৌতুক নিয়ে বিয়ে করতে। তো আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো কি, আমাদের এখানে যারাই আছে গরিব অসহায় দরিদ্র, তাদেরকে আমরা সহযোগিতা করি, আপনারা সবসময় জানেন। আর আমাদের চ্যানেলের যে টাকা উপার্জন হয় সেখান থেকে আমরা কিছু টাকা যারা গরিব অসহায়, যারা ঘর বাড়ি নেই, যাদের মেয়েদের বিয়ে হয় না, সেখানে আমরা ব্যয় করি টাকাগুলি। আপনারা সবসময় জেনে থাকেন, আমরা সমাজ যতটুকু সমাজের সাধ্য মতন আমাদের চ্যানেলের মাধ্যমে সেতটুকু আমরা কাজ করি, সেভাবে আমরা চলার চেষ্টা করি। তো আজকে স্ক্রিনের সামনে যে আপুটুকু দেখতেছেন, আপু এর আগেও আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আজকেও আপনাকে দেখাইতেছি। তার এমন একটা জীবন সঙ্গিনী চায়, সে জীবন সঙ্গিনী কোনো ভালো হতে হবে, সৎ হতে হবে, মদ গাঁজা যেরকম অন্য অন্য নেশা থাকে জড়িত থাকবে না, সে ধরনের সে নিজেই বলবে আপনাদেরকে উদ্দেশ্য কিছু কথা। তো আজকে আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আপু। আপনি তো কয়েকবারই আমাদের ই করছেন, তো আজকে আপনি যে জীবন সঙ্গিনী চান, আপনি যদি সে তার ব্যাপারে কিছু কথা বলতেন।
হ্যাঁ, আমি আমার লাইফে এমন একটা জীবন সঙ্গিনী চাই যে শুধু আমাকে ভালোবাসবে, অন্য কাউকে না, আমাকে বুঝবে, আমার ফ্যামিলিকে কেয়ার করবে, আমার ফ্যামিলির দায়িত্ব নেবে, এরকম একটা ছেলে, যে দায়িত্ববান ছেলে আর কি, এক কথা বলতে গেলে। আসলে জীবনে অনেক কিছু টাকা পয়সা দিয়ে সুখ সুখ কখনো কেউ ফিরে দিতে পারে না। টাকা পয়সা আছে কিন্তু সুখ নেই, যার সুখ আছে কিন্তু তার টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু নেই, এমন একটা ছেলে। আমি চাইছি আমার জীবনে, আমার লাইফে এমন একটা ছেলে আসুক যে প্রকৃতভাবে ভালোবাসবে, বিনা স্বার্থে, বিনা অর্থে, কোনো কারণে না, তার মধ্যে কোনো লোভ থাকবে না, লালসা থাকবে না, হিংসা থাকবে না, কোনো নেশাখোর থাকবে না, যে তার মধ্যে যাতে সিগারেট পর্যন্ত এমন একটা নেশা পর্যন্ত না থাকে, এমন একটা ছেলে হতে হবে যে ছেলে শুধু প্রকৃতভাবে আমাকে ভালোবাসবে, অন্য নারীর দিকে আসক্ত থাকতে পারবে না, এমন একটা ছেলে আমার লাইফে, আমার জীবনে আমি চাই। যেমন দেখেন, আমার বাবার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু আছে। হ্যাঁ, আমার বাবার ছেলে নেই, আমি চাই যে সে ছেলেটা আমার বাবার ছেলে হিসাবেও থাকুক, বাট আমার মনের মানুষ হয়েই থাকুক, যে সব কিছু দায়িত্ব নিয়ে থাকবে। তো সেই ছেলেটা হতে হবে পরেশগার, নামাজি, ভদ্র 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 বলতে কি ভদ্র ঘরের হতে হবে। সে ছেলেটা হোক গরিব, সে ছেলেটা হোক রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুরি খটে আনা, এমনটা কোনো কিছু তার কোনো ব্যাপার না। তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলিকে আমি দেখব, আমার ফ্যামিলি থেকে দেখাশোনা করবে, সমস্যা নেই।
তবে এটা মনে করেন না যে ছেলেকে আমি ঘর জামাই রাখবো না, সে তার স্বাধীন মতো চলবে, কিন্তু আমার এই কয়েকটা কথা মানলেই হবে যে নেশা করবে না, অফুরন্ত ভালোবাসা দিবে, ভালোবাসায় আগলে রাখবে, আর কোনো নারীর প্রতি আসক্ত হতে পারবে না, কোনো বাজে আড্ডা দিতে পারবে না কারোর সাথে। এই কয়েকটা কথা মানলেই হচ্ছে। সে তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি আর কিছু বলবো না, মানে ওর ইচ্ছা মতো ও চলবে, যে এমন ঘর জামাই থাকতে হবে তেমন না। তার ফ্যামিলি পর্যন্ত আমরা দেখব। সে শুধু আমাদের দায়িত্ব নেবে, বাগান আছে, বাগান দেখাশোনা করবে, বাগানে লিচু হয়, লিচুর সিজন আছে, লিচুর সিজনে লিচু তুলে বিক্রি করবে, তারপরে আমের সিজনে আম, তারপরে কাঁঠালের সিজনে কাঁঠাল, মানে যে ধরনের সিজন আছে এই সিজনে ফলগুলা তুলে বাজারে বিক্রি করবে, মাছ চাষ করবে, পুকুরের পানি শুকাই গেলে আবার পুকুর খনন করতে হবে, সেখান থেকে মাটি তুলতে হবে, তোলার পরে ওখান থেকে আবার মাছ চাষ করার লাগবে, মাছ তুলে আবার বাজারে পণ্য করার লাগবে। এরকম একটা ছেলে চাই, যোগ্যতা ছেলে আমার জীবনে আসুক। এমন একটা যোগ্যতা ছেলে জীবনে আসলে আমি হয়তো বা ধন্য হতে পারবো। দর্শকরা আপনারা যে যেখান থেকে দেখতেছেন এরকম যদি কোনো ছেলে থেকে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়াতে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা ভিডিও করে থাকি, আজকে সেরকম কোনো ব্যতিক্রম না। তা আজকে যার কথা শুনলেন তিনি এমন একজন লোক, তার মনের কথা সে বলছে। আর আমি একটা কথা বলবো, আমার এই আপুকে যদি কোনো লোক পছন্দ করেন কি ভালো লাগে, তো আমাদের স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তা আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে আবার অন্য কোথায়। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। যান চেঞ্জ।